ঝড় বৃষ্টি উপেক্ষা করে মানিকগঞ্জের জাতীয়তাবাদী পরিবারের
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম
উপবিষ্ট যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল,
স্বামী স্ত্রী উভয়ে সশরীরে মুক্তিযুদ্ধ করেছে। যে পরিবার মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, যে নেত্রী রাজনৈতিক কারণে প্রতিহিংসার যে চার পাঁচজন প্রথম সারির নেতার চেহারা আমাদের হৃদয়ে ভাসে, তাদের মধ্যে একজন আমাদের প্রিয় নেতা জনাব মির্জা আব্বাস।
আমরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। আমাদের
কারণে স্বামীকে হারিয়েছে সেই মহান
একজন উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি। দেশ।
আপনাদের সকলকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনাদের অভিনন্দন জানাচ্ছি।
বন্ধুরা আমার, আমরা মানিকগঞ্জ জেলা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকের প্রধান অতিথি এবং অতিথিবৃন্দদেরকে বলে দিতে চাই,
আমার সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা বক্তব্য দেওয়াটা আমাদের মূল কথা না, মূল বিষয় না। আমরা আজকে বক্তব্য শোনার জন্য এসেছি, আমরা সেন্ট্রালের নেতৃবৃন্দের বক্তব্য শুনতে এসেছি। এই জন্য।
আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে চেষ্টা করলাম জানিয়ে দেওয়ার জন্য দেশটির কাছে আমরা কি জবাব দেব, আমরা কি করলাম তার জন্য। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে আর এই সময় আর কোনো কথা শোনাতে চাই না। ইনশাআল্লাহ আমরা তার জন্য যতটুকু লাগে ততটুকু করব। ছাত্র ছিলাম, লেখাপড়া করেছি, আমার বন্ধুরা যথারীতি চাকরি পেয়ে তারা চাকরি করছে। কোটার কথা কখনো শুনি নাই। কি কার জন্য কোটা, কিসের জন্য কোটা? যে লেখাপড়া ভালো করবে সে আগে যাবে, যে লেখাপড়া ভালো করবে সে চাকরিতে যাবে, চাকরি পাবে। কোটা কার জন্যে? যদি বলেন মুক্তিযোদ্ধাদের কোটা, মুক্তিযোদ্ধাদের কোটা ঠিক আছে, 100 ভাগ দেন, আপত্তি নাই। কিন্তু মুক্তিযোদ্ধা কয়জন বেঁচে আছে ভাই? এখন যদি আপনার ভুয়া মুক্তিযোদ্ধা যার বয়স আজকে 50 বছর, তাকে যদি মুক্তিযোদ্ধা বানান, অবশ্যই আপত্তি আছে।